ছেলে বাসায় নেই, ছেলে আসুক, আপনাদেরকে ডাকা হবে, আপনারা বাইরে
আপনার পরিচয়?
আপনার
আমি ছেলের বউ, যে ছেলের কথা বলতে আসছি।
ও মানে ইয়া আপনি সজলের, আপনি সজলের
বসতে পারেন।
বউ? হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মুরব্বীর নাম কি?
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান।
হ্যাঁ, মতিউর রহমান। আপনার ছেলে হচ্ছে সজল।
হ্যাঁ, আমার ছেলে।
কি বিষয়টা হয়েছে শুনছেন তো? কি বিষয় নিয়ে?
না না, কালকে আমরা
একটা অভিযোগ হয়েছে। আচ্ছা, কালকে বসবেন এই বিষয়টা নিয়ে।
চুপ চুপ। না, কালকে আমরা, আমি গার্ডিয়ান।
আচ্ছা বলতেছি। আচ্ছা বলেন বলেন।
চালু আছে, আপনারা কথা বলেন হিসাব করে। আপনারা সবাই একটু বাইরে যান, আমরা কথা বলবো পরে। আমরা এখন কথা বলতে চাচ্ছি না, আমরা কোনো কথা বলতে চাচ্ছি না।
আমরা কিছুক্ষণ পর কথা বলবো।
আমরা আচ্ছা শুনেন, আপনাদের বিষয়ে আমরা চলে যাচ্ছি, কিন্তু আপনাদের বিষয়ে সজলের বিষয়ে একটা অভিযোগ হয়েছে, অভিযোগের ভিত্তিতে যে কেউ আসতে পারে, কিন্তু আপনারা যদি বলেন যে না আপনারা কথা বলবেন না, ইয়া করবেন না, আপনারা কেন আসছেন, কেন ইয়া, মানে এটা তো ঠিক না।
আমার শরীর হরি উপরটানো।
হ্যাঁ, কালকে কোন বিষয় নিয়ে বসবেন এই বিষয়টা নিয়ে?
আমরা মানে যাইতেছি। হয়, তার মেয়ের মা বাহারে আনাইছি বল লাগিয়া।
মেয়ের গার্জেনকে আনা হয়েছে।
আপনার ছেলে একটা অপকর্ম করবে, পরে এটা কি
ছেলে করবে অকর্ম, মেয়ে করতো না?
হ্যাঁ, মেয়ে যদি করে সেটা তো আমরা জানতে কার কি ভুল শুদ্ধ সেটা বলেন, জানার জন্য তো আপনাদের এখানে।
আছি। জানবেন তাহলে আপনাকে আজকে কিছু বলবো না।
এখানে দাঁড়ায় আছে লিগালি ছেলের ওয়াইফ এখানে বসে আছে।
আমার বিয়া করা বউ আছে, তারে বিয়া করাইছে না।
উনিও তো দাবি করতেছে।
আইডেন্টি চান, শোনেন, আইডেন্টি চান, লিগ্যাল আইডেন্টি চান।
এখানে ঘটনা আছে, আমি আপনাদের বলি। এখানে কিন্তু আমি
বলেন বলেন, বলতে দেন, এরকম করেন কেন?
আমারে বলতে দেয় না এরা।
কেন বলতে দিবেন না? কেন কথা বলতে দিবেন না?
হ্যাঁ,
আপনি কথা বলতে দেন না কেন?
না, কালকে দিব। এই যাও।
আমারে বলতে দিবেন
না। না, আপনি এরকম করলে তো হবে না।
শুনেন,
না না, উনি সজলের বাপ আর মা, উনি হচ্ছে নতুন বউ।
10 জন আমরা বয়াম কাল।
আপনি কি ওনার ওয়াইফ?
কথা আছে পুলিশের কথা দেওয়া।
মানে কাগজ দেওয়ার পর থেকে উনি বউ বাড়াইছে।
আচ্ছা, লিগ্যাল আইডেন্টিফাই আপনার আমার চাই। কত বছর আমার বিয়ে হয়েছে এটা হলে তো আপনাদের হবে, এর আইডেন্টিফাই লাগবে।
এটা হইলে কি, উনি আমার কাছে অতদিন ধরে শারীরিক সম্পর্ক করছে, 3 বছর ধরে।
বোন, একটা মেয়ে, আমি বাংলায় বলতেছি শোনা, ইজ্জতকে ধরে রাখতে শিখো।
এই যে দেখছেন কত তুমি আইছো কয়দিন ধরে? তুমি আইছো কয়দিন ধরে?
ইজ্জতকে ধরে রাখতে শিখো। তুমি বিলাই দিছো, ঠিক আছে?
আমি বিলাই দিছি মানে ওই যে আমার ফ্যামিলির লোক বলেন, মানে এরা আমার এমন সিস্টেমে রাখছে, আমি কোনো কিছু বলতে পারতাছি না।
আমরা কালকে বমু এটা লইয়া কালকে আমরা করে বমু লইয়া আমরা বসে আমরা করে মান সম্মান মতো জানামু।
আপনাকে কি জিম্মি করে রাখছে?
হ্যাঁ হ্যাঁ, আমার
অভিযোগের পেপার আমি নিজে তোমার নামে দাখিল করতে পারি, আমিও নিয়ে দাঁড়াতে পারি, বুঝতে পারছো?
দেখাও, তুমি দেখাও, দেখাও, তুমি দেখাও।
কিন্তু তোমার মতো যে স্ট্যান্ডার্ড,
আচ্ছা, আপনাকে
তোমার এগুলা শিখে নিছে, পড়ায় নিছে, আমি ভালো জানি।
আচ্ছা আচ্ছা, কেডা শিখাইছে কেডা পড়াইছে এটা প্রমাণ আছে।
আচ্ছা, আপনার অভিযোগটা কি সত্য?
আমার অভিযোগ এটা সত্য, এটা সত্য।
এনে কি লেখা আছে?
এখানে আপনারা পড়েন।
হ্যাঁ, এটা কি
পড়ে দেখেন। আমি তো শিক্ষিত না, বলতে আমার অভিযোগ সজল আমার লাগে সম্পর্ক করে 3 বছর ধরে।
কি অভিযোগ কি বলে?
পরে আমার ওই যে দেখেন সিলিং এর উপর দিয়ে যাওয়া আসা করতো প্রতিদিন রাত্রে।
বুঝছেন? পরে আমার বিয়ের ডেট ছিল আজকে 8 তারিখ। সজলে বলছিল 8 তারিখে বিয়ে করব। পরে শুক্রবারকার দিনে ওই মাইয়ারা আনছে, পরে বউ যদি হয় তো সরাসরি সামনে ই করব না, দেখাইবো। পরে পলাইয়া রাত 4টা বাজে দিতাছে বাইরে। পরে আমি ধরছি, ধইরা পরে উনির ঘরে আমি ঢুকছি। আমি উনির ঘরে যে ঢুকা বইয়ের গলার মধ্যে ধরছি, তুমি কেরা? পরে মাইয়া কোনো কথা বলে না, চুপ করে থাকে। থাকার পরে আমি উনির সজলের বাবা মারে ডাক দিছি, কই চুপ থাকো চুপ থাকো, উনির হ্যার বউ কিন্তু বাড়ির মধ্যে চিল্লায় না, এই কথা বলছে। পরে বলার পরে আমি সাইডে দিছি। পরে কতক্ষণ বাদে আমার ঘরে আইনা ওই বইয়ে আমারে অনেক কিছু জিজ্ঞেস করছে, কইরা আমারে বইয়ে মারছে, বুঝছেন?
উনি মারছে।
হ্যাঁ, উনি মারছে।
আপনার নাম কি?
আমার নাম মুসলিমা।
অভিযোগে লেখা আছে।
আচ্ছা, আপনার পিতার নাম কি?
মোজাম্মল্লাহ।
গ্রামের নাম?
গ্রামের নাম বদ্দপুর।
ইউনিয়ন?
মইনম।
আর থানা?
থানা মান্দা, জেলা নওগাঁ।
নওগাঁ।
হ্যাঁ।
নওগাঁ থেকে এখানে কি জব করতেন?
এখানে হ্যাঁ।
তো এই তার সাথে শারীরিক সম্পর্ক এখানেই হয়েছে?
শারীরিক সম্পর্ক এখানেই 3 বছর ধরে।
এখানে কিভাবে 3 বছর ধরে কিভাবে হয়েছে?
হ্যাঁ। মানে কিভাবে আপনারা বললাম না।
হ্যাঁ।
কি তুমি জানো এডি আন্তাজে কথা বলো, তুমি জানো?
আচ্ছা,
প্রত্যেকটাই জানো।
আচ্ছা, আপনার বিয়ে কবে হয়েছে? আপনার বিয়ে কবে হয়েছে? হ্যাঁ, 9 মাস। সে তো 3 বছরের কথা বলতেছে।
3 বছরের বিয়া তো হইছে না।
বিয়া না পিরিত হয় কিভাবে?
পিরিত করছে। হ্যাঁ, হ্যাঁ, পিরিত করে। হ্যাঁ, এর বাদে তার মা বলছে কি আপনার ঘরে বিয়া হইছে, বলছে না আইজেন ঘরে কালকে তো আপনার ঘরে এলে
3 বছর ধরে সম্পর্ক হচ্ছে, বিয়ে করে না কেন?
হ্যাঁ,
ছেলে বিয়ে হইছে পেশা।
আমার বাড়িতে ভাড়া আইতে হইছে 2 বছর।
আচ্ছা, আমরা চলে যাবো এক মিনিট। আচ্ছা, শোনেন, আপনার যে বিয়ে হয় নাই, বিয়ে না করে শারীরিক সম্পর্ক কেন করলেন?
হ্যাঁ, শারীরিক সম্পর্ক মানে ওই খালি আমার ডেট দেয়।
আপনার বিয়ের আশ্বাস দিছিল?
হ্যাঁ, আশ্বাস দেয় প্রতিদিন।
কি বলছিল?
বলছে আমি তোমার অমুক তারিখে বিয়ে করবো, অমুক তারিখে এই করবো, ঠিক আছে? এমনিতে আশ্বাস দিয়া এমনিতে আকামুকাম করে প্রতিদিন।
তো ওনারা জানতো, ওনার গার্জিয়ানরা জানতো?
ওনার গার্জিয়ানকে আমি জানাবার চাইছিলাম, পরে আমারে উনি খালি না করে।
কিছু জানে না। এখন ওনাদের যে মান সম্মান যাচ্ছে, হঠাৎ করে আপনি
এটা ছেলে বুঝবো, উনিদের মান সম্মান যাইতাছে, ছেলে বুঝবো, উনির ছেলে বুঝবো।
আচ্ছা, এখন আপনি যেটা করছেন অপরাধ, যে আপনি করেন না বিষয়,
এটা আমার অপরাধ, আমারে শাস্তি দিবেন, দুজনেরই শাস্তি দিবেন, আমি মাথা পাতা নিব।
সে কি চাচ্ছে এখন, কি চাচ্ছে একটু প্রশ্ন করেন।
এখন আপনি কি চান?
এখন উনিরা যেমনি স্ত্রী করছে আমারেও করব।
স্ত্রীর মর্যাদা চান আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমিও সতীন দেখি নাই 3 বছর ধরে।
আমি আসছি আমার স্বামী, তোমারে তুমি কি জানো?
আমি কে মানে?
তুমি কি জানো তোমারে আমি এখন বাড়ির বাইরে বের করতে পারি? তুমি
আচ্ছা, 9 মাস যাবত উনি।